Mehergarh জঙ্গলের পাশে একটা বাড়ি ছিল। সেই বাড়িতে বাস করত টুনি পাখি। টুনি পাখির আপন বলতে কেউ ছিল না, শুধুমাত্র তার দুই মেয়ে ছাড়া। শীতকাল তো আসতে চলেছে, আমাকে তাড়াতাড়ি আমার ঘরটা সারাতেই হবে, না হলে আগের বছরের মতো এবারও আমার মেয়েরা শীতের ঠান্ডায় খুব কষ্ট পাবে। তা আমি কখনোই সহ করতে পারবো না। কাল আমি হারান ঘরামির বাড়িতে যাব আমার ঘরের ভাঙা অংশগুলো সারাই করে দেওয়ার জন্য। মা, শীতকাল তো চলে এলো, আগের বছরে শীতের সময় আমাদের অনেক কষ্ট হয়েছে মা। মা, তুমি হারান জেঠুকে গিয়ে বলো আমাদের ঘরটা যদি সারাই করে দেয়। হ্যাঁ রে মা, আমি কালকেই যাব হারান ঘরামির বাড়িতে। ঘরটা ঠিক হয়ে গেলে আমরা আরামে ঘুমোতে পারবো। বাচ্চারা, আজকে কষ্ট করে ঘুমিয়ে নে, কাল সকাল সকাল হারানদার বাড়িতে গিয়ে হারানদাকে বলে আসবো। হ্যাঁ মা, যেও। তোমরা দুই বোন খাবার দাওয়া করে ঘুমিয়ে পড়ো। রাত্রিবেলা শীত পড়তে থাকে। মা, আমার ভীষণ ঠান্ডা লাগছে, বাইরে যে অনেক শীত পড়ছে মা। বাচ্চারা, আজকের দিনটা একটু কষ্ট করো, কালকে আমি হারান ঘরামির কাছে যাব। মা, আমি আজ যে পারছি না মা, আমি এইভাবে থাকলে আমি এক্ষুনি মারা যাব মা। বাচ্চারা, তোমরা আমার কাছে চলে আসো, আমি আমার এই দুটো ডানা দিয়ে তোমাদের আগলে রাখবো। হ্যাঁ মা, তাই করো। তারপর টুনি সারা রাত তার মেয়েদেরকে ডানায় জড়িয়ে আগলে রাখে। সকালবেলা, বাচ্চারা, আমি হারান ঘরামির বাড়িতে যাচ্ছি, তোমরা বাড়িতে সাবধানে থেকো। হ্যাঁ মা, যাও, তাড়াতাড়ি বাড়ি ফিরবে কিন্তু। হ্যাঁ রে মা, আমি যাব আর আসবো।
কিরে টুনি, তুই এখানে কোনো দরকারে এসেছিস নাকি?
হারান দাদা, তুমি কি আমার একটা কাজ করে দিতে পারবে?
কি কাজ বল, যদি করতে পারি তাহলে করে দেব।
হারান দাদা, আমার ঘরের দরজাটা ভেঙে গেছে, তুমি কি আমার দরজাটা ঠিক করে দিতে পারবে গো? আমার মেয়েরা শীতে অনেক কষ্ট পাচ্ছে।
ও, তাহলে এই ব্যাপার, ঠিক আছে, আমি আজকে বিকেলবেলা তোর বাড়িতে গিয়ে আমি তোর দরজা ঠিক করে দিয়ে আসবো।
ঠিক আছে হারান দাদা, তুমি মনে করে যেও কিন্তু।
হ্যাঁ রে হ্যাঁ, যাবো।
তারপর টুনি বাড়িতে ফিরে যায়। হারান যখন টুনির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দেবে, তখনই গ্রাম প্রধানের চেলা সেখানে আসে।
এই হারানদা, কোথায় যাচ্ছ? তোমাকে এখনই গ্রাম প্রধানের বাড়িতে যেতে হবে। কেন ভাই, গ্রাম প্রধানের বাড়িতে কেন? আমি কি দোষ করেছি? তোমাদের সাধারণ লোকের একটাই সমস্যা, প্রধানের কথা শুনলেই ভয় পেয়ে যাও। কথাটা হচ্ছে, প্রধান বাবুর পাখির বাসাটা ভেঙে গেছে, বাসাটা আবার নতুন করে দিতে হবে। জানোই তো প্রধান বাবুর পাখি বলে কথা, বাসা ভাঙা হলে চলে নাকি? ভাই, আমি তো যেতে পারবো না, আমাকে টুনি পাখির বাসায় যেতে হবে, ওখানে কাজ আছে। কি বললি, তুই যাবি না? এক্ষুনি গলাটা কেটে দেবো, বল দেবো নাকি? ভাই, রাগ করছেন কেন? আমি যাব, আমি এক্ষুনি যাব। না না, এক্ষুনি যেতে হবে না, বিকেলবেলা চলে আসিস।
এ কথা বলে হারানের বাড়ি থেকে তারা চলে যায়।
টুনির কথা পরে ভাববো, নিজে আগে বাঁচি।
কি গো, কোথায় যাচ্ছ? টুনিদের বাড়িতে যাবে না? টুনি মনে হয় সত্যি সত্যি অনেক কষ্টে আছে গো, যাও না একবার।
বউ গো, আমি তো যেতে চাই, কিন্তু গ্রাম প্রধান আমাকে তলব দিয়েছে, তার বাড়িতে এক্ষুনি যেতে হবে। আমি যদি না যাই আমাকে ওরা মেরে ফেলবে।
টুনি যদি আমাদের বাড়িতে আসে আমি কি বলবো বলো তো তুমি?
আমি কিছু জানি না, তোমার যা মাথায় আসবে তুমি তাই বলে দিও।
তারপর হারান গ্রাম প্রধানের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। মা, হারান জেঠু তো এখনো এলো না, বিকেল তো হতে চললো। সেটাই তো ভাবছি মা, দাঁড়া আমি একবার হারানদার বাড়ি যাই। মনে হচ্ছে হারানদা আমাদের বাড়িতে কাজের কথা ভুলে গেছে। হারানদার বাড়িতে যাই, গিয়ে তাড়াতাড়ি ডেকে নিয়ে আসি। টুনি হারানের বাড়িতে যায়। হারানদা, হারানদা, বৌদি হারানদাকে ডেকে দাও। হারানদা তোমার বাড়িতে নেই, কি বলবে বলো আমাকে। কোথায় গিয়েছে বৌদি? আমি যে এত করে বলে গেলাম আমার ঘরটা সারাই করে দিতে হবে। আমি এই অন্যায় কিছুতেই সহ করব না। আমি গ্রাম প্রধানের কাছে তোমাদের নামে নালিশ করব। আমার মেয়েরা ঠান্ডায় ঘুমোতে পারছে না, আর তোমরা আমাদের সঙ্গে ছলচাতুরি করছো।
টুনি আবার কি বলে, গ্রাম প্রধানের কাছে নালিশ জানাবে। উনি তো গ্রাম প্রধানের বাড়িতেই কাজ করতে গিয়েছে। কি হলো বৌদি, তুমি চুপ করে আছো কেন? আমি সত্যি সত্যি নালিশ করব। টুনি, আমি কিছু বলতে পারবো না। তোর যদি নালিশ করার ইচ্ছে থাকে তুই নালিশ করতে পারিস। তোর আর তোর দাদার ব্যাপার সেটা, আমি এর মধ্যে নেই বাবা। আচ্ছা বৌদি, তোমার কথা আমি শুনে নিয়েছি, এখন আমি প্রধানের বাড়িতে যাব। তারপর টুনি গ্রাম প্রধানের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। প্রধান মশাই, বিচার চাই, বিচার চাই, আমার বিচার চাই।
কি হয়েছে টুনি, তোর আবার কিসের বিচার চাই?
প্রধান মশাই, আজকে হারান ঘরামির কথা ছিল আমার বাড়িতে কাজ করতে যাওয়া, কিন্তু হারান ঘরামি আমার বাড়িতে না যেয়ে অন্য কোথাও কাজ করতে চলে গেছে। ওদিকে আমার সন্তানরা ঠান্ডার মধ্যে ঘুমোতেই পারছে না। তাহলে প্রধান মশাই আপনি বিচার করুন, হারান ঘরামি ঠিক করেছে না ভুল করেছে?
টুনি, হারান ঘরামি নিশ্চয়ই ভুল করেছে। এই, কে কোথায় আছিস? হারান ঘরামিকে ডেকে নিয়ে আয়। প্রধানবাবু, হারান ঘরামি তো আপনার বাড়িতেই কাজ করছে, দাঁড়ান ডাকছি। হারান, এই হারান, এদিকে আয়, প্রধানবাবু তোকে ডাকছে।
হারান সেখানে আসে।
কি হয়েছে প্রধানবাবু, আপনি আমাকে ডেকে পাঠালেন? শুনলাম হারান, তোর নাকি টুনির বাড়িতে কাজ করতে যাওয়ার কথা ছিল, তাহলে কেন যাসনি তুই? প্রধান মশাই, আমি তো যেতে চেয়েছিলাম, আপনার চেলা জোর করে আমাকে আপনার বাড়ি কাজ করার জন্য বলে এসেছে। আমার এখানে কোনো দোষ নেই প্রধান মশাই। ওহো, এই ব্যাপার। টুনি, আজকে না হলে তুই বাড়িতে যা, আজ আমার বাড়িতে হারান কাজ করে, কালকে না হয় তোর বাড়িতে কাজ করবে।
প্রধান মশাই, আপনি এসব কি বিচার করলেন? আপনি গ্রামের সবার কথা না ভেবে আপনি নিজের কথা ভাবছেন।
হ্যাঁ রে টুনি, কখনো কখনো নিজের কথাও ভাবতে হয়।
আপনারা কেউ ভালো না, আমি গ্রামের সবাইকে বলে দেব আপনার কথা। আপনি নাকি গ্রামের প্রধান, সব সময় নিজের কথা ভাবেন। দেখবেন আপনার প্রধান পদ কিভাবে থাকে।
এই টুনি, বেশি বাড়াবাড়ি করিস না।
বাড়াবাড়ির কি দেখলেন আপনি? আমার বাচ্চারা ঠান্ডার মধ্যে অনেক কষ্ট পাচ্ছে, আপনাদের আমার বাচ্চাকে দেখে কোনো কষ্ট হচ্ছে না। আমি এক্ষুনি গ্রামে গিয়ে সবাইকে বলে দেব আমাদের গ্রাম প্রধান অনেক খারাপ লোক।
এই টুনি, কাউকে কিছু বলবি না তুই।
কিন্তু টুনি গ্রাম প্রধানের কথা শোনে না, সে সেখান থেকে বেরিয়ে যায়।
এই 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 এই, সবাই টুনিকে ধর, এখান থেকে যদি পালাতে না পারে।
তারপর সবাই টুনির পেছনে ছুটতে শুরু করে।
এই ধর ধর ধর, পালালো পালালো
পালালো। টুনিকে তারা ধরতে পারে না, টুনি সেখান থেকে পালিয়ে যায়।
আরে যা, পালিয়ে গেল।
এদিকে টুনি গ্রামের সবাইকে বলে বেড়ায়, আমাদের গ্রাম প্রধান খুব খারাপ লোক, খুব খারাপ লোক, উনি শুধু নিজের কথাই ভাবেন। আমাদের গ্রাম প্রধান এতটা খারাপ লোক আমরা তো জানি না, টুনির জন্য আজকে জানতে পারলাম। চলো সবাই মিলে আজকে আমরা গ্রাম প্রধানের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। টুনি সবাইকে গ্রাম প্রধানের কাজকর্মের কথা বলে দেয়। সবাই শুনে অনেক রেগে যায়। সবাই মিলে গ্রাম প্রধানের বাড়িতে আসে। প্রধান মশাই, আপনি এতটা খারাপ লোক? টুনির বাচ্চারা ঠান্ডায় কষ্ট পাচ্ছে শুনেও আপনি আপনার বাড়িতে কাজ করতে বলেছেন হারানকে?
আসলে ব্যাপারটা হলো,
ব্যাপারটা আমরা বুঝতে চাই না। আপনি এক্ষুনি হারানকে টুনিদের বাড়িতে পাঠিয়ে দিন, না হলে আপনাকে দেখব আমরা।
আচ্ছা আচ্ছা, আমি এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি।
তারপর সবাই সেখান থেকে চলে যায়।
এই, কে কোথায় আছিস? হারানকে টুনিদের বাড়িতে পাঠিয়ে দে। আচ্ছা প্রধানবাবু, আমি এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি।
তারপর হারান টুনির বাড়ি এসে টুনির দরজা ঠিক করে দেয়।
টুনি বোন, দেখে নাও সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ গো হারান দাদা, সব ঠিক আছে। তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমি এখন আমার মেয়েদেরকে নিয়ে আরামে ঘুমাতে পারবো।